অচিন্ত্যেষু প্রসন্নানং বিপাকো হতি অচিন্ত্য। তা আজকে যে আমরা এখানে বসে আছি বা আমাদের জন্মক্ষণ থেকে মৃত্যু অবধি আমরা একজন মহাপুরুষকে নিজের উপলক্ষ গুরু মহাপুরুষ বা আমাদের বিভিন্নভাবে আমরা নিজেকে ওনাদেরকে স্মরণ করি। তো তিনি হচ্ছেন আমাদের মহাকারুণিক বুদ্ধ। তা আমাদের বিশ্বাস যে অদৃশ্যমান বা দৃশ্যমান কোনো সত্তা, কোনো প্রাণী বা কোনো শক্তি বা কোনো অলৌকিক শক্তি আমাদের রক্ষা করেন, সহযোগিতা করেন, আশীর্বাদ করেন। তাদেরকে করেন যারা মাতা পিতার সেবা করেন, যারা বুদ্ধের শাসন শ্রীবৃদ্ধি করেন, বুদ্ধকে পূজা করেন, বুদ্ধকে সেবা করেন, ধর্মকে পালন করেন এবং শীলবান ভিক্ষু সংঘকে ভরণ পোষণ করেন তাদেরকে। তো এখানে যে বলা হচ্ছে এবং অচিন্ত্য বুদ্ধা, বুদ্ধ ধর্ম অচিন্ত্য, অচিন্ত্য প্রসন্নানং বিপাক হতে অচিন্ত্য। তো বুদ্ধ হচ্ছে অচিন্তনীয় একজন মহাসত্তা। অচিন্তনীয় মানে যা চিন্তা করে শেষ করতে পারবে না সাধারণ মানুষ। বুদ্ধ 32 মহাপুরুষ লক্ষ অনুসূতি অনুব্যঞ্জন একজন মহাপুরুষ, যার জন্ম জন্মান্তর কল্প কল্পান্তরের দীর্ঘ সময় পরেই একটা বুদ্ধের জন্ম হয়। আবার সে বুদ্ধ হওয়ার জন্য অসংখ্য লক্ষ কল্পকাল পারায়ণ পূর্ণ করতে হয়। ফোনগুলো একটু সাইলেন্ট করবেন, পরে কথা বলবেন কেমন? হ্যাঁ, তারপর বলা হচ্ছে এবং অচিন্ত্য বুদ্ধা মানে বুদ্ধ কিরকম জিনিস আপনি চিন্তা করে শেষ করতে পারবেন না। তো এখন এই বুদ্ধ অনন্ত চক্রবালে একই সাথে অবস্থান করে একজন বহুবিধ ব্যক্তি হয়ে চারি ঋদ্ধিপাদ যমবৃদ্ধি প্রদর্শন করে সমস্ত সত্যলোককে একই সাথে ধর্মদেশনা করেছেন। সমগ্র চক্রবাল একই সাথে দিন একই সাথে রাত করার শক্তি যার মধ্যে রয়েছে তিনি হচ্ছেন মহাকারুণিক বুদ্ধ। এই জন্য বলা হচ্ছে এবং অচিন্ত্য বুদ্ধ, অর্থাৎ বুদ্ধের গুণ অচিন্তনীয়। তো এখন এভাবে আরো বহুবিধ কারণ রয়েছে অচিন্তনীয় বুদ্ধ সম্পর্কে ব্যাখ্যা করতে হলে। এখন সংক্ষিপ্ত পরিসরে এত কিছু ব্যাখ্যা করা আমাদের পক্ষে সম্ভব নয়, যেহেতু একটা বুদ্ধের গুণমহিমা ব্যাখ্যা করতে হলে আর একটা বুদ্ধের অনন্ত সময়কাল ধরে অতিবাহিত হয়, কিন্তু এই সময়কাল শেষ হওয়ার পরও একটা বুদ্ধের গুণ মহিমা পরিসমাপ্ত করা শেষ নয়।
এবং অচিন্ত্য বুদ্ধ, বৌদ্ধ ধর্ম অচিন্ত্য, বৌদ্ধ ধর্ম অচিন্তনীয়। হ্যাঁ, বৌদ্ধ ধর্ম অচিন্তনীয় মানে, তো বৌদ্ধ ধর্ম অচিন্তনীয় মানে কি? মানে যেমন ধরেন আমাদের বুদ্ধের পরিনির্বাণের পরবর্তী সময়কালে বৌদ্ধ ধর্ম অচিন্তনীয় কোথায় দেখেন, আমরা তো অনেক ইতিহাস, ত্রিপিটক, গল্প, কাহিনী। বৌদ্ধ ধর্ম অচিন্তনীয়। যেমন বুদ্ধের ধর্ম শ্রবণ করার সময় আপনি দেখবেন আমাদের শ্রাবস্তির জেতবনে মহাকারুণিক যখন ধর্ম দেশনা করছিলেন, হ্যাঁ, তখন ওই ধর্ম দেশনা শ্রবণকালীন সময় এই ঘটনা আপনারা আগেই শুনেছেন। তির্যক প্রাণী মনুষ্য যেখানে জ্ঞান লাভ করতে পারে না, মনুষ্য যেখানে বৌদ্ধ ধর্ম শ্রবণ করে সুগতি লাভ করতে পারে না, সেখানে মণ্ডুক, মণ্ডুক মানে ব্যাঙ। তিনি রাখালের লাঠির আঘাতে মৃত্যুবরণ করে ধর্ম শ্রবণের প্রতি, বুদ্ধের কণ্ঠের প্রতি, প্রত্যেকটা ব্যক্তির একটা কণ্ঠের মধুরতা রয়েছে। বুদ্ধের ধর্ম দেশনা করছেন, এগুলো উনি বুঝেন না, কারণ তিনি মণ্ডুক, মণ্ডুক মানে ব্যাঙ। না বুঝলেও সেই ধর্ম শ্রবণের প্রতি, বুদ্ধের শব্দ তরঙ্গের প্রতি মনোনিবেশ করার কারণে তিনি ওই যে লাঠির ভরে আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যুবরণ করে তিনি তাবতিংস স্বর্গের দেবপুত্র হয়ে জন্ম নিলেন। বৌদ্ধ ধর্ম অচিন্তনীয়। কেমন? এবং অচিন্ত্য বুদ্ধ, বৌদ্ধ ধর্ম অচিন্তনীয়। তখন আরো দেখেন আমাদের বুদ্ধের দেশনা অচিন্তনীয়। একসময় আমাদের বুদ্ধের পরিনির্বাণের পরে এক বিশাল এক জনসমুদ্রের মধ্যে আমাদের একজন ভান্তে, মহাজ্ঞানী ভান্তে, তিনি দেশনা করছিলেন। এখন দেশনা করতে করতে ওনার দেশনা করার এমন শক্তি ছিল, বা শ্রোতাগণ ওখানে শ্রোতার মধ্যে তো আর সবাই মনোযোগী নয়। যেমন আপনারা এখানে দেশনা শুনতে এসেছেন, সবাই তো আর মনোযোগী নয়, যাবো দেশনা মন দিয়ে শুনবো, সেখান থেকে জ্ঞান আহরণ করবো, এই চেতনা সবার নেই। কারো এসেছে একটু দেখে চলে যাব, দেখি ভান্তে এসেছে, আবার কেউ এসেছে। আসার পরেও, বসার পরেও মনটা আমাদের এখানে বিক্ষিপ্ত, চিত্ত একাগ্র, ঠিক না? সাম্মা ধম্মানুপস্সতি, আপস্সামানা সদ্ধম্মা দুঃখানি পরিমুচ্যতি। অর্থাৎ আমাদের চিত্ত স্থির নয়। পরিবার বা সংসার আবর্তে প্রত্যেক চাওয়া পাওয়া, লোভ লালসা, কামনা বাসনার প্রতি অনবরত ছুটতেই আছে, হাজার হাজার মাইল স্পিডে ছুটতে আছে। মনের চেয়ে দুর্দমন বা দ্রুত গতিতে আর কোনো কিছু নেই।
একটা রকেট অত্যন্ত দ্রুত গতিতে একটা রকেট এখান থেকে ইউরোপ, আমেরিকা, লন্ডন, হ্যাঁ, অনেক দূরে যেতে অনেক সময় লাগবে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, আধা ঘন্টা সময় লাগবে। কিন্তু মন এমন এক শক্তিশালী, আপনি এখন চিন্তা করবেন এক পলকের মধ্যে মন আমেরিকা চলে যাবে। আপনি এখন আইফেল টাওয়ারের কথা চিন্তা করবেন, মন সেখানে চলে যাবে। অর্থাৎ এক পলকের মধ্যে মন চলে যাবে। তাহলে সে কারণে সদ্ধর্ম পূজারবৃন্দগণ এবং বৌদ্ধ ধর্ম চিন্তা নেই। তাহলে আমি ধর্ম দেশনার কথা যেটা বলছি, অর্থাৎ ধর্ম শ্রবণ করতে আসলেও আমাদের মন কিন্তু ধর্ম অনুগামী নয়। তো একজন উপাসিকা ধর্ম শ্রবণ করছেন, তো ধর্ম শ্রবণ করতে করতে ওনার কোলের মধ্যে বাচ্চা ছিল। সেই শিশু সন্তানটি মায়ের কোল থেকে উঠে পাশের একটা মানে কাদার মধ্যে এসে সে দূর খেলা করছিল। এখন মা তো ভান্তের ধর্ম শ্রবণের দিকে মনোনিবেশ, বাচ্চা কোথায় যাচ্ছে তার কোনো খেয়াল নেই। এখন ওই যেখানে বসেছিল সেখানে একটা উইয়ের ডিবি ছিল। উইয়ের ডিবি মানে ওই পোকা যে মাটি তোলে উইয়ের ডিবি বলে। এখন ওই উইয়ের ডিবির মধ্যে একটা বিষধর সর্প ছিল। সর্প ওখানে এক বাচ্চাটা দোল খেলা করতে করতে সর্পের গর্ত থেকে সেই সর্প বের হয়ে, হ্যাঁ, মধ্যরাতের দিকে, তখন কিন্তু আদিকাল থেকে ধর্ম দেশনা সারা রাত সন্ধ্যা থেকে শুরু হতো, সারা রাত ভান্তেরা ধর্ম দেশনা করতো। ধর্ম দেশনা করতে করতে আছে ভান্তে, ওনার ওই উপাসিকা ধর্ম দেশনা শ্রবণ করতে আছে। এদিকে কি হলো, সর্পদংশনে সেই শিশু মৃত্যুবরণ করল। এরা মৃত্যুবরণ করে শরীর কালো হয়ে মানে মায়ের পাশে পাশে পড়ে রইল। এখন মায়ের পাশে পড়ে থাকার পরে সকাল হলো, ভান্তে দেশনা শেষ হলো, সাধুবাদ দিল। এখনো মা চিন্তা করলো যে বাচ্চা কোথায়? দেখা যাচ্ছে পাশের ওই ডিবির পাশে কালো হয়ে তার শরীর বাচ্চাটা পড়ে আছে। কেমন বৌদ্ধ ধর্ম চিন্তনীয়। তখন সে পড়ে আছে, সে চিন্তা করলো আমি তো সারাদিন দেশনা শ্রবণ করেছি, আমি তো কোনো অন্যায় করিনি, ভুল করিনি, আমার নিশ্চিদ্র ভক্তি শ্রদ্ধা ছিল, শ্রদ্ধাশীল শ্রোতা ত্যাগ এবং প্রজ্ঞা আমার হৃদয়ে অটুট ছিল। সারা রাত দেশনা শুনতে শুনতে আমার সন্তানের কথাও আমি ভুলে গেছি। কেমন? সারা রাত ধর্ম শ্রবণ করতে করতে আমার সন্তান কোথায় আছে আমি ভুলে গেছি। আমি তো, আমার চিত্ত তো স্থির ছিল, একাগ্র ছিল, আমি তো ধর্ম অনুগামী ছিলাম। এখন ওনার জায়গায় যদি একটা সাধারণ মহিলা হতো তাহলে তিনি ক্রন্দন করতো, চিৎকার করতো, হা হুতাশ করতো, ঠিক না? এরপরে গিয়ে শ্মশানে গিয়ে নিয়ে গিয়ে দাহ করে ফেলতো। এখন আমরা দুঃখ থেকে দুঃখগুলোকে মেনে নিই, দুঃখগুলোকে মুক্ত হওয়ার সেই সহজ উপায় আমরা বের করতে পারি না। দুঃখ আসবে, দুঃখ যে কারো জীবনে আসেনি তা না। প্রত্যেকটা জীবনের মানুষের ক্ষেত্রে দুঃখ, বাধা, বিপত্তি, অন্তরায় থাকবে, কিন্তু এটা থেকে আপনাকে মুক্ত হতে হবে। সর্পদংশনে বাচ্চা মরে গেছে, এখন ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কবিরাজের কাছে নিয়ে যেতে হবে, শরীর কালো হয়ে গেছে, এটা নাও বাঁচতে পারে, ঠিক না? তখন ওই মা ক্রন্দন না করে সে চিন্তা করলো যে সত্যক্রিয়া করলো, ওই যে আমি যে গাথা বললাম, এবং অচিন্তিয়া বুদ্ধা, বুদ্ধ ধর্ম অচিন্তিয়া, মানে আমি যে সারা রাত ধর্ম শ্রবণ করেছি, আমার বুদ্ধ যুদ্ধে 32 মহাপুরুষ লক্ষণ ঔষধ ব্যঞ্জন, উনি যদি মহাপুরুষ হয়ে থাকেন, ওনার যদি অনন্ত গুণ বা জ্ঞান হয়ে থাকে, এটা যদি সত্য হয়, কেমন? এই সত্যের প্রভাবে আমার এই শিশুর সমস্ত ওর শারীরিক যে সর্পদংশনের যে রোগ উৎপন্ন হয়েছে, এই রোগ উপশমন হয়ে সে যাতে পুনরায় সুস্থ হয়ে উঠুক। তখন এই সত্যক্রিয়া করার সাথে সাথে মায়ের বুদ্ধের অনন্ত গুণ মহিমা স্মরণ করে যখন সত্যক্রিয়া করলো, তখন সাথে সাথে ওই মায়ের কি হলো? সত্যক্রিয়ার সাথে সাথে বাচ্চার শরীর থেকে বিষ পানি হয়ে, অর্থাৎ বিষ মুক্ত হয়ে শরীরটা আগের মতো সতেজ হলো। সাধুবাদ দেন। অর্থাৎ শরীরটা আগের মতো সতেজ হলো। এখন সতেজ হওয়ার পরে তখন কি করলো? তারপর সতেজ হওয়ার পরে অন্যরা কি করলেন? তখন তিনি চিন্তা করলেন, হ্যাঁ, আমি সারা রাত ব্যাপী শ্রদ্ধা, শীলা, শ্রুতা এবং ত্যাগ, প্রজ্ঞা, আমি আমার জ্ঞানকে অটুট রেখে আমি ধর্ম শ্রবণ করেছি। আমি সারা রাত ঘুমাইনি। আমার ধর্ম, আমার ভক্তি শ্রদ্ধা, আমার চিন্তা চেতনা, আমার হৃদয়ের সমস্ত ভক্তি শ্রদ্ধা সবগুলো ভান্তের প্রতি, বুদ্ধের বাক্যের প্রতি ছিল। এই ধর্ম শ্রবণ করলে অনন্ত সত্যলোকের সমস্ত সত্তাগণ স্রোতাপন্ন, সকৃদাগামী, অনাগামী, অরহৎ মার্গফল লাভ করতে পারে এটা এবং নির্বাণ লাভ করতে পারে। বুদ্ধের উৎপত্তির অদ্যাবধি কাল থেকে বর্তমান সময় অবধি অগণিত সত্তাগণ মার্গফল লাভ করেছে। তো সেজন্য আমি এই ধর্ম সারা রাত্রি ধর্ম শ্রবণ করে যে পুণ্য হলো, এই পুণ্যের ফলে আমি প্রার্থনা করছি যাতে আমার অধিষ্ঠান করছে এই পুণ্য যদি সত্য হয়, সত্য হয়, সত্য হয়, এই সত্যের প্রভাবে আমার সন্তান পুনর্জীবিত হোক, সুস্থ হোক। তখন তার সন্তান, হ্যাঁ, ওই যে শোয়া থেকে বসে উঠল। কেমন? সাধুবাদ দেন।
তখন এইভাবে তিনি যখন এবং অচিন্ত্য বুদ্ধ বুদ্ধ ধম্ম অচিন্ত্য অচিন্ত্য প্রসন্নান, যিনি বুদ্ধের ধর্মের প্রতি, বুদ্ধের প্রতি প্রসন্ন উৎপন্ন হন, অর্থাৎ ভক্তি শ্রদ্ধা বিশ্বাস জাগ্রত করেন। বিপাক হতে অচিন্ত্য। হ্যাঁ, যে আমি যে সংঘের সামনে বসে আছি, এই সংঘ সংঘ বিশুদ্ধ বরদাক্ষিণীয় সন্তেন্দ্রিয় সর্বমলপহীন গুণৈহি নেকেহি সংমেধি পত্ত অনাসবতং প্রণমামি সংঘ। এই সংঘের প্রতি আমি অপরিসীম জন্মক্ষণ থেকে বর্তমান অবধি আমরা কি হয়েছে, আমরা ভক্তি শ্রদ্ধা অর্ঘ্য প্রদর্শন করেছি। এই সংঘ বিশুদ্ধ বরদাক্ষিণীয় সন্তেন্দ্রিয় সর্বমলপহীন গুণৈহি নেকেহি সংমেধি পত্ত অনাসবতং প্রণমামি সংঘ। তখন এভাবে তিনি যখন সংঘের বিশুদ্ধতা জ্ঞান উৎপন্ন করে যখন সত্যক্রিয়া অধিষ্ঠান করলেন, তখন ওনার সন্তান শ্বাস প্রশ্বাস সঞ্চালিত হয়ে সেই সন্তান আবার আগের মতো হাঁটাহাঁটি করে মায়ের কোলে গিয়ে বসল। তাহলে আমাদেরকে বুঝতে হবে, জগৎ সংসারে বাধা বিপত্তি, অন্তরায় উপদ্রব, পাপগ্রহ নক্ষত্র এগুলো থাকবে, কিন্তু এগুলো ধর্মের আশ্রয়, বুদ্ধের আশ্রয়, ধর্মের আশ্রয়, সংঘের আশ্রয় আপনাদেরকে সেভাবে এগুলো থেকে মুক্ত হতে হবে। তো সদ্ধর্মের পূজারীবৃন্দগণ, দীর্ঘ 2 বছর আমরা ঢাকায় ছিলাম, দীর্ঘ 2 বছর আমরা দেশের বাইরে ছিলাম। দেশের বাইরে দুবাই, মালয়েশিয়া, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, তারপর ওমান, হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমরা ধর্ম প্রচার করেছি, সাউথ কোরিয়া, শ্রীলঙ্কা। তো সেখানে ভান্তের আরো চারটি প্রতিষ্ঠান আছে, আরো ইউরোপ আমেরিকাতে কিছু প্রতিষ্ঠান করার যে আমাদের প্রক্রিয়াধীন আছে। তা আমরা হঠাৎ করে বাংলাদেশে আসলাম ভান্তে। আমরা আসার সময় বিদেশ থেকে আমরা বর্তমান মানে সরকারকে আমরা আবেদন জানিয়ে আমরা এসেছি যে আমরা যদি বা আমরা জ্ঞানসরণী থাকার জন্য আমরা আবেদন করেছি, কিন্তু আমরা সেই আবেদনটা আমরা অদ্যাবধি এখানে থাকা পর্যন্ত আমরা অনুমতি পেয়েছি এবং কিছুকাল থাকার অনুমতি আমরা পেয়েছি। তো পরবর্তী সময়কালে আজকে আমরা ঢাকা যাব, আমাদের প্রশাসনিক মিটিং আছে সেখানে। বাংলাদেশ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, কর্মকর্তা বৃন্দগণ বা প্রশাসনিক ব্যক্তিগণ আছেন, তাদের সাথে আমরা মিটিং করব, কথা বলবো, আলোচনা করব। করার পরে আমাদের যে আমরা প্রশাসনিক পর্যায়ে এবং বাংলাদেশ সরকারের সহযোগিতায় আমরা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অদ্যাবধি এখানে আমরা অত্যন্ত সাড়ম্বরে, ঠিক না, অত্যন্ত সাড়ম্বরে সুন্দর করে আমরা এখানে উপস্থিত হয়েছি, ধর্মদেশনা করেছি। রাজধানীর বিভিন্ন জায়গায় আমরা মীরসরাই ধর্ম প্রথমে ঢাকা, এরপর মিরসরাই, এরপর রাউজানে আমরা ধর্ম প্রচার করেছি। তো সেহেতু বর্তমান অবধি সরকার, প্রশাসন বা যৌথ বাহিনী আমাদের সহযোগিতা করেছেন। আমরা কম সময়ের মধ্যে ওনাদের সরকারের সহযোগিতা বা অনুমতির জন্য আমরা আবেদন করেছি। সেজন্য আমাদের যে উদ্দেশ্য সেটা আমাদের পরিপূর্ণ হয়েছে বর্তমান চট্টগ্রাম মানে হরাপাড়া পর্যন্ত। আজকে আমরা আমাদের গন্তব্যস্থল হবে ঢাকায়, আমরা ঢাকায় যাব, সেখানে আমাদের প্রশাসনিক মিটিং আছে এবং বর্তমান সরকার, প্রশাসন বা আমাদের যারা যৌথ বাহিনী আছে তাদের সাথে আমরা কথা বলবো। কারণ সমস্ত সমস্যা তো আলোচনা করে সমাধান করতে হয়, ঠিক না? তো এবং ধর্ম প্রচারের জন্য আবার আমাকে সাউথ কোরিয়াতে যেতে হবে, সেখানে আমাদের দেশের অনুষ্ঠান আছে, দুবাই মার্চে অনুষ্ঠান আছে, এবং ইউরোপের মধ্যেও দুইটা ধর্ম দেশনার অনুষ্ঠান আছে, একটা ফ্রান্সে আর একটা অন্য জায়গায় সেরকম ধর্ম দেশনার অনুষ্ঠান আছে ইত্যাদি। সব ধর্মীয় অনুষ্ঠান কার্যক্রম করতে হলে কিন্তু আমি দীর্ঘস্থায়ীভাবে বাংলাদেশে থাকতে পারবো না, কারণ এই দেশনা যে আমরা বিদেশে যাই, দেশে আছে, এটা ইমিগ্রেশন সংক্রান্ত বা ভিসা সংক্রান্ত যে প্রসেসগুলো আছে এগুলো আমাদেরকে মেনটেন করে চলতে হয়। তা দীর্ঘ 2 বছরে আমাদের 2-4টা দেশের মধ্যে রেসিডেন্সি রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে রেসিডেন্সি যাদের হয় ওখানে না গেলে রেসিডেন্সিগুলো কি হয়ে যায়, বাতিল হয়ে যায়, ঠিক না? ও রেসিডেন্ট ভিসার নির্দিষ্ট একটা মেয়াদকাল থাকে। তা আমাদের সব সিদ্ধান্ত, সব পরামর্শ সবার সাথে তার পরামর্শ করে করা যায় না, সবার সাথে সিদ্ধান্ত নেওয়া যায় না। তবে ভান্তে ঘন ঘন আসবে, আপনাদের কিভাবে দেশনা করবে, আবার সে আগের মতো বন জঙ্গল শ্মশান মশান পাহাড় পর্বতে থেকে ধ্যান সাধনা করে বুদ্ধের শাসনের পুনরুত্থান করবে। সাধুবাদ দেওয়ার জন্য। তো আজকে আমরা যে বাংলাদেশ সরকার, প্রশাসন বা যৌথ বাহিনীকে আমরা আবেদন করেছি, অদ্যাবধি আমাদের ওনারা নিরাপত্তা দিয়েছেন, সহযোগিতা করেছেন, আমাদের যথাযথ মানে আমাদের সাথে ছিলেন, ওনাদের প্রতি কৃতজ্ঞ। আমাদের চলমান ঘটনা প্রক্রিয়া বা অতীত ঘটনা প্রক্রিয়াগুলো সমস্যার সমাধানের জন্য আমাদের সরকার উচ্চপদস্থ মহল থেকে সেখান থেকে আমাদের সেটা আলোচনা করে কি করে আসতে হবে, সমাধান করে আসতে হবে। তো আমি ধর্ম প্রচার করতে আসছি রাউজান, মিরসরাই, আমাদের বৃহত্তর চট্টগ্রামে মোটামুটি ধর্মদেশনার প্রাথমিক কার্যক্রমগুলো আমাদের সমাপ্ত হয়েছে। আমরা কিছুক্ষণের জন্য ঢাকায় যাব, সেখানে আমাদের মিটিং হবে, আমরা প্রশাসনিক মিটিং কর্ম সম্পাদন করে হয়তো সেখান থেকে সাউথ কোরিয়া, তারপর দুবাই, তারপর ফ্রান্স, তারপর চায়না, এভাবে বিভিন্ন জায়গায় আমাদের ধর্ম দেশনার প্রোগ্রাম বা অন্যান্য প্রাতিষ্ঠানিক কার্যক্রমগুলো সমাপ্ত করে আবার আমরা পুনরায় আপনাদের কাছে ফিরে আসবো। সাধুবাদ দিন আমাদের।
তা আপাতত আমাদের কার্যক্রম হবে এখান থেকে কোথায়? ঢাকায়। হ্যাঁ, তা আপনারা যারা আসছেন, যারা শুনতে পাচ্ছেন, তা আমাদের অতীত ঘটনাবলীকে কেন্দ্র করে আমরা, আমাদের কেউ শত্রু নয়, বৌদ্ধ ভিক্ষুর কেউ শত্রু হতে পারে না, ঠিক না? আমরা মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা সবাইকে আমরা ক্ষমা করে দিয়েছি। আমরা সেটা সরকারি পর্যায়ে আলোচনা করে সমাধান করব। আমরা সমাধান করেছি বিধায় এতটুকু এসে এভাবে আমরা ধর্ম প্রচার বা ধর্ম দেশনা করে অবস্থান করতে পেরেছি, ঠিক না? আমাদের এটা যদি সমাধান না হতো, তাহলে তো আমরা এতটুকু এসে এ ধর্ম প্রচার, ধর্ম দেশনা এগুলো করতে পারতাম না, ঠিক না? সেজন্য আমরা সমাধানের রাস্তায় আছি, এটা সমঝোতার পথে আছি। অর্থাৎ সদ্ধর্মের দেশনা যে আগে যেভাবে ভান্তের অনুষ্ঠান, দেশনা প্রতিষ্ঠান যেভাবে হয়েছিল, সেটা আবার পুনরায় শতভাগ সক্রিয়ভাবে পরিচালিত হবে। তা আপনারা সবাই ভালো থাকবেন। আমরা অনুষ্ঠানের কার্যক্রম সংক্ষেপে সমাপ্ত করব। তারপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। সেখানে প্রাতিষ্ঠানিক মিটিং শেষ করে হয়তো আমরা দুবাই অথবা সাউথ কোরিয়া অথবা ইউরোপের উদ্দেশ্যে রওনা হব। সেখান থেকে আবার আমরা আমাদের মানে চলমান প্রক্রিয়াগুলো সমাধান করে আবার আমরা জ্ঞানশরণ মহারণ্য বা হোনাপাড়া অথবা আমাদের যে সমস্ত ধুতাঙ্গ কুটিরগুলো আছে সেখানে আবার আমরা প্রত্যাবর্তন করব। সাধুবাদ দিন। তা আপনারা সবাই ভালো থাকবেন। যে হদ্দে নাই মামা আছে, হানা মামা ভালো, হয় না নয়? কি হইতে বা অনিল বাবু?
নাই মামা আছে, হানা মামা।
হ্যাঁ, তাহলে ও, অর্থাৎ নাই মামা আছে, হানা মামা ভালো।
অল্প সময় দিন দিয়ে নাই ভালো।
অর্থাৎ যেখানে আমরা আসার কোনো কথা ছিল না, সেখানে যে একটা, হ্যাঁ, ঢাকায়, মিরসরাই, চাঁদগাঁও, চট্টগ্রাম সিটি, ঢাকা সিটি, এখানে যে বড় পরিসরে আমরা যে দেশনার আয়োজন করেছি, এটা কিন্তু আমাদের জন্য কোনো অংশে কম নয়। এই জন্য সরকার প্রশাসনকে কৃতজ্ঞ, ধন্যবাদ, ঠিক না? হ্যাঁ, সেজন্য যত বড় হবেন তত বাধা আসবে, ঠিক না? ছোট মানুষের ছোট বাধা। কিন্তু দইন ফারার মধ্যে নেফাইল্যারে, ও নেফাইল্যা নামা কেউ আছে না রে? আছে না? এখন দইন ফারার ভিতর নেফাইল্যারে বাধা দিতে জাপাইন্যা, বুঝছেন না? নেপালরে বাধা দিতে হনে জাপাইন্যা। এখন দুই চাইরর বহা বকি দি খালি ঠান্ডা হয়ে গিয়ে ন, সইদার এসে সমাধান করে দিই, মেম্বার এসে সমাধান করে দিই। এখন আমরা তো আর নেপাইল্যা আর জাপাইন্যা না, তা আমাদের সমস্যাগুলো অনেক বড়, ঠিক না? এটা জাতীয়, আন্তর্জাতিক, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল সমস্যা। এই জন্য আমরা সেভাবে প্রশাসনিক পর্যায়ে সরকার মহল থেকে আমরা সেটা সমাধান করে সঠিকভাবে আমরা অবস্থান করব, ঠিক না? তাই যাই হোক, গতকাল 2-3 দিন ধরে আমাদের যৌথ বাহিনী আমাদের নিরাপত্তার জন্য আশেপাশে অবস্থান করছেন, ওনাদের প্রতি কৃতজ্ঞ, অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের রাউজানের টিএনও এবং রাউজানের, রাঙ্গুনিয়ার এবং এখানে যারা দায়িত্বে ন্যস্ত আছেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থা ওনারা রেগুলার যোগাযোগ করছেন, আমাদের নিরাপত্তা কিভাবে আছে, আমরা ভালো আছি। তো এদ্যাবধি আমাদের ঢাকা থেকে রাউজান পর্যন্ত সমগ্র বাংলাদেশে যে সমস্ত সেবক মণ্ডলী এই ধর্মীয় কার্যকলাপের মধ্যে যারা সহযোগিতা করেছেন, সবাইকে পুণ্যদান, আশীর্বাদ, কৃতজ্ঞ। এবং আমরা বুদ্ধের কাছে, ত্রিরত্নের কাছে প্রার্থনা করছি, আমাদের জীবিত অরহৎ পরম পূজনীয় বুদ্ধ ভান্তের চরণতলে বন্দনা করে প্রার্থনা করছি, যাতে বুদ্ধের শাসন পুনর্জীবিত হোক, এই প্রার্থনা করছি, আশা ব্যক্ত করছি। আমাদের ত্রিরত্নের পঞ্চরত্ন গুণের ফলে, সমস্ত পুণ্যের ফলে এই প্রার্থনা করছি, সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। তো সেজন্য আপনারা মনে রাখবেন, এটা তো অনলাইনে প্রচার হচ্ছে এবং আমরা অনলাইনে সেটা প্রচার করব। আমাদের বর্তমান গন্তব্য আমরা মিটিং করা, বুদ্ধের কাছে, ত্রিরত্নের কাছে, বৌদ্ধ ভান্তের কাছে প্রার্থনা করুন, এই পুণ্যের ফলে যাতে আমাদের মনস্কামনা পূর্ণ হয়। সাধুবাদ দেন।